ভিডিওতে ভিউ হচ্ছে না, জানেন? ভিডিওতে ভিউ না হওয়ার কারণ আমরা নিজেরাই। আপনি কি মনে করেন আপনার ফলোয়ার বাড়লে ভিডিওতে ভিউ আসবে? আরে না। আজকে আমি আলোচনা করব ভিডিওর ভিউ নিয়ে। আশা করি ফুল ভিডিও দেখবেন এবং সবকিছু ক্লিয়ার বুঝে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তবে আজকে আমি রান্নার বিষয়ে কোনো কথা বলবো না, আজকে আমি কথা বলবো ভিডিওর ভিউ নিয়ে। আশা করি ফুল ভিডিও দেখবেন এবং সবকিছু ক্লিয়ার বুঝে নেবেন। আমরা মনে করি যত ফলোয়ার তত ভিডিওর ভিউ আসবে, আসলে তেমনটা না। আমি আমার পেজ চালানোর অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর ভিউ নিয়ে। যখন আমি প্রথম পেজ খুলি তখন তো পেজে ফলোয়ার থাকে না, আমার পেজও তেমন ফলোয়ার ছিল না। আস্তে আস্তে আমার পেজে 4000 ফলোয়ার হয়েছিল, তখন কিন্তু আমার ভিডিও বেশ ভাইরাল হতো। ভিডিও ছাড়লেই ভিডিও ফর ইউতে চলতো, আর ভিডিওতে হাজার হাজার লাখ লাখ ভিউ আসতো। কিন্তু দুঃখের বিষয়, আমি তখন পেজের কাজ কিছুই বুঝতাম না। তখন আমি মিউজিক দিয়ে ভিডিও বানাতাম, আমি জানতাম না মিউজিকের যে কপিরাইট আসে। তো অনেক দিন কাজ করার পর হঠাৎ একদিন দেখলাম যে আমার ভিডিওতে কপিরাইট আসছে। কপিরাইট দেখতে গিয়ে দেখি আমার প্রায় 50-60টা ভিডিওর মধ্যে কপিরাইট, কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার ভাইরাল ছিল। প্রত্যেকটা ভিডিওতে আমার 50K, 60K এরকম ভিউ ছিল। কপিরাইট আসার কারণে আমার প্রত্যেকটা ভিডিও ডিলিট দিতে হয়। তারপর আমি নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও বানাতে শুরু করি। তখনও আমার ভিডিওতে ভিউজ ভালোই ছিল। একটা ভিডিওতে আমার 172K views আসছে। আপনারা যদি আমার নিচের ভিডিওগুলো দেখেন, দেখবেন সবগুলো ভিডিও ভাইরাল। যখন আমার ভিডিও ভাইরাল হতো, তখন কিন্তু আমার পেজে একদম ফলোয়ার ছিল না। তখন আমার পেজে ফলোয়ার ছিল মাত্র 4K, আর ভিডিও ভাইরাল হতো 172K পর্যন্ত, তাও বড় ভিডিও, 3 মিনিট 4 মিনিটের ভিডিওতে এরকম ভিউজ আসতো। আর আমার নর্মালি আগ থেকেই আমার রিলসে কোনো ভিউজ আসতো না, ভিউজ কম আসতো আমার রিলসে। তাই আমি রিলস ভিডিও খুব কম বানাতাম এবং বড় ভিডিও বেশি বানাতাম। তাই বলি, ফলোয়ারের পেছনে ঘুরবেন না, ফলোয়ারের পেছনে ঘুরে আপনার কোনো লাভ নেই, কারণ ফলোয়ার আপনার ভিডিও দেখবে না, তারা তাদের ভিডিও নিয়ে ব্যস্ত থাকবে। ফলোয়ারের দরকার হলো পেজের সৌন্দর্যের জন্য। একটা পেজে যদি ফলোয়ার বেশি থাকে, তাহলে দেখতে পেজটা অনেকটা সুন্দর লাগে বা অনেক বড় একটা পেজ মনে হয়। কিন্তু ভিডিও ভাইরাল করার দায়িত্ব হলো ফেসবুকের। আপনি নিয়ম মেনে কাজ করেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল করবে ফেসবুক। যাই হোক, আমি ভিডিও বানাই অনেক দিন, কিন্তু আমি মধ্যে দিয়ে আমি কি করছি, ভিডিও বানানো বন্ধ করে দিই। প্রায় 1.5-2 মাসের মতন আমি পেজে একদম কাজ করি না, কারণ আমার পরিবারের কেউ চায় না আমি ফেসবুকে কাজ করি। কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকে ভিডিও বানাই এবং এই ভিডিওগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই 2.5 মাসের মতন আমি ভিডিও দেওয়া ফেসবুকে বন্ধ করে দেই। এরপর থেকে যখন আবার ফেসবুকে কাজ করা শুরু করি, তখন থেকে ভিউ আসা বন্ধ হয়ে যায়। তাই কাজ করতে হলে অবশ্যই ফেসবুকের নিয়ম মেনে কাজ করবেন এবং পেজে প্রতিদিন কিছু না কিছু পোস্ট করবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। আজকের মতো বিদায়, ধন্যবাদ।